একাদশী বাদ দিয়ে ফল আদি গ্রহণ করে একাদশী করতে হয়, তাহলে তাদের মনে হয় তারা যেন একাদশী করেননি। সেইটা বলতে গিয়ে অনেকের মনে হয়তো কষ্টও থাকতে পারে যে আমরা তাহলে একাদশী করছি, একাদশী হচ্ছে না। হবে না কেন? হচ্ছে। কিন্তু ওই যে কথা, যে হরিবাসর, যে হরিবাসর তিথি আমাকে জন্ম জন্মান্তরের কর্মফল থেকে মুক্ত করার শক্তি রাখে, যে হরিবাসর তিথি আমাকে জন্ম জন্মান্তরের এই চক্র, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিতে পারে, আর পুনরায় এই মানবকুলে জন্মগ্রহণ করতে হয় না। যে হরিবাসর তিথি পালন করলে আমি ভগবত লোকে যেতে পারি, যে হরিবাসর তিথি পালন করলে ভগবত চরণে প্রেম স্থাপন হয়, সেটা করতে গেলে ওই যে শাস্ত্রের বিধি সেইভাবে চেষ্টা করতে হবে। অন্যথায় আমরা যেভাবে একাদশী করছি, ফল আদি গ্রহণ করে, কেউ সবজি গ্রহণ করছেন, কেউ দুধ বাদাম আদি গ্রহণ করছেন, তার যারা তার যে অপরাধ হয়ে যাচ্ছে তা না, তিনি যে পাপে পাপ তাকে এসে গ্রাস করছে তা না। কারণ একাদশীতে পঞ্চশস্যের মধ্যেই সমস্ত পাপ এসে আশ্রয় করে। সেই বস্তুকে পরিত্যাগ করে যারা ফল, সবজি, দুধ আদি গ্রহণ করেন, তারা পাপ থেকে মুক্ত থাকেন। ব্রহ্মহত্যাজনিত যে পাপ আদি আছে, সেই পাপ তার শরীরে প্রবেশ করে না। তার মানে তো আপনি একাদশী যে করছেন সেটা বৃথায় গেল না। আপনি যে ফল খেয়ে সবজি খেয়ে একাদশী করেছেন, এটা একদম বৃথায় চলে গেছে তা নয়। মানে আপনি এটাকে বাদ দিয়ে যদি অন্য আদি গ্রহণ করতেন তাহলে তো পাপ যুক্ত। কেমন পাপ? ব্রহ্মহত্যাজনিত পাপ, স্ত্রীবধ হত্যার পাপ, গর্ভজাত সন্তানকে বধ করলে যে পাপ সেই পাপ। এই ত্রিবিধ পাপ জীবের লাভ হয়, জীব এই ত্রিতাপ পাপে জর্জরিত হয় যদি একাদশীতে কেহ পঞ্চশস্য গ্রহণ করেন। কিন্তু এত কথা শোনার পরেও আমরা তারপরেও ভুল করে ফেলি। দোহাই দেই বাচ্চা তো, এখন বাচ্চা মানুষ কি করে পারবে? কিন্তু শাস্ত্র যে বলছেন আট বছর থেকে আশি বছর পর্যন্ত সকলকে একাদশী করতে হবে। আপনি মা বাবা হয়ে বাচ্চাকে আদর দেখাতে গিয়ে বাচ্চার যে ক্ষতি করে ফেললেন, তার জন্য কি আপনি জবাবদিহি থাকবেন না ভগবানের কাছে? সন্তানকে জন্ম দিয়ে দিলেই কি সব শেষ? সন্তানকে একটু স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা দিয়ে দিলেই কি মা বাবার দায়িত্ব পালন করা শেষ?
একটা সন্তানকে জাগতিক শিক্ষা যেভাবে দান করা মা বাবার প্রধান কর্তব্য, তার চাইতে বড় কর্তব্য হচ্ছে এটাও যেভাবে করবে, পাশাপাশি ভগবত কর্মে তাকে অবশ্যই আচরণে আনবার প্রয়াস করবেন। তাহলে আমি বলছি আমার বাচ্চা এখন ছোট, একটু বড় হোক তারপরে করবে, তার যে পাপ হচ্ছে, ব্রহ্ম হত্যার পাপ তার শরীরে ঢুকছে, স্ত্রীবধ হত্যার পাপ তার শরীরে ঢুকছে, সন্তান বধের পাপ তার শরীরে প্রবেশ করছে। আপনি মা হয়ে এত বড় ভুল করিয়ে দিলেন আপনার সন্তানকে, আপনি বাবা হয়ে এত বড় একটা ক্ষতি করে ফেললেন সন্তানের। তাহলে আদর অন্য জিনিস, আদর দেখাতে গিয়ে যদি পাপ সঞ্চয় করে ফেলে, এমন আদর দেখিয়ে কি লাভ? অনেক জায়গায় দেখা যায়, কিছু কিছু ভক্ত প্রশ্ন করেছেন আমার কাছে যে মহারাজ আমরা একটু হরিভজন করতে চাই, জপমালায় জপ করতে চাই, একটু শুদ্ধভাবে থাকার চেষ্টা করি, কিন্তু মা বাবা বিরোধ করে, এই ক্ষেত্রে আমার কি করা উচিত? এখন এটার উত্তরটাও জটিল। একদিকে শাস্ত্রে মা বাবাকে প্রথম গুরুর আসনে বসিয়েছেন, দীক্ষা গুরু পরে আসছেন, প্রথম গুরুই হচ্ছে মা, মাতা পিতা, আদৌ গুরু। এটা যেমন বলছেন, আবার এই কথাও তো বলছেন যে মা বাবা যেরকম গুরুর আসনে বসে, আবার সেই মা বাবাও স্বজনাক্ষ দস্যু হয়ে যেতে পারে। সেই মা বাবাও স্বজনাক্ষ দস্যু হয়ে যায় কখন? যখন সে ভগবত সেবায় বাধা সৃষ্টি করে। প্রহ্লাদকে তার বাবা তো বাধা করেছেন, বাধা দিয়েছেন, হিরণ্যকশিপু কম বাধা দেননি, মারবার জন্য প্রয়াস করেছেন, কিন্তু তাই বলে কি প্রহ্লাদ ভগবত ভজন ছেড়ে দিয়েছে, নাকি বাবার কথাকে গ্রহণ করেছে? না, বাবার সাথে প্রতিবাদও করেন। এটাই শিক্ষা, মা বাবাকে সম্মান করতে হবে। সেই মা বাবা যদি আমার অন্যায়ও করে ফেলে, তার বিচার ভগবান করবেন। আমি মা বাবাকে সম্মান করব, কিন্তু আবার এদিকেও খেয়াল রাখবো মা বাবা যেন আমাকে ধর্ম থেকে আবার দূরেও সরিয়ে না নেয়। সেখানে বিভিন্ন কৌশল আছে, সেই কৌশলকে অবলম্বন করতে হবে, কিন্তু ধর্ম পালন করে যেতে হবে। কে জানে আপনি সন্তানের আচরণ দেখে একদিন আপনার মা বাবাও সেই আচরণে চলে আসতে পারে, এবং এইভাবে এসেছেন।
আজকে গৌড়ীয় সিদ্ধান্ত যারা স্থাপন করেছেন সেই সব মহাত্মারা, তারা দেখা গেছে সংসারে থাকা অবস্থায় চরম প্রতিকূলতার মধ্যে ভগবত ভজন করতে হয়েছে। প্রথম শত্রুই মা বাবা ছিলেন তাদের, ভগবত ভজন করতে বাধা দিয়েছেন। এমনকি গুরুদেবের বিরুদ্ধে গিয়ে কোর্টে গিয়ে মামলা পর্যন্ত করেছেন। শেষ পর্যন্ত দেখা গেছে ওই মা বাবা আবার সন্তানের এই সদাচার দেখে তারা পুনরায় এসে দীক্ষা নিয়ে সদাচার গ্রহণ করেছেন। কার কিভাবে কখন হরিভজনে মতি আসবে এটা আমরা কেউ বলতে পারি না। যারে উদ্ধারিবেন প্রভু আছে তার অন্তরে, প্রভুর অন্তরের কথা কেহ নাহি জানে। মহাপ্রভু কাকে কখন কিভাবে উদ্ধার করবেন সেটা একমাত্র মহাপ্রভুই জানেন, আমরা কেউ সেটা জানি না। তাই এখানে যে প্রশ্নটা তারা করেছেন যে আমরা করতে চাই, মা বাবা বিরোধ করে, তাহলে কি করতে হবে? কৌশল অবলম্বন করতে হবে। মা বাবাকে বোঝাতে হবে যে আমরা তো অন্যায় কিছু করছি না, খারাপ কিছু করছি না, আমাদেরকে একটু করার সুযোগ দাও না কেন? এইভাবে বলে বলে করতে হবে। যদি তারপরেও না দেয় তাহলে লুকিয়ে লুকিয়ে করতে হবে। আপনি কি মনে করেন রাধারানীর কি প্রতিকূলতা ছিল না? যে রাধারানী কৃষ্ণ সেবার প্রধানা শিক্ষিকা, যে রাধার মাধ্যম দিয়ে আপনার আমরা কৃষ্ণ সেবা কেমন করে করতে হয় আমরা সন্ধান পেয়েছি, সেই রাধারানীর গৃহে কি প্রতিকূলতা ছিল না? সেই রাধারানীর গৃহে সবাই প্রতিকূল ছিল, স্বামী, শ্বশুরি, শাশুড়ি, ননদি সব প্রতিকূল। তাই বলে কি রাধারানী ভজন করেননি? এক মুহূর্ত কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ সেবা ছাড়া থাকেনি। ভগবানকে চিন্তা করাটাই ভজন। মনের মধ্যে ভগবানকে সর্বক্ষণ চিন্তা করাটাই ভজন। হরিনাম করছি হাতে আর চিন্তা করছি বাড়ির, চিন্তা করছি বিষয়ের, তাহলে কি লাভ হলো? এবার এটাও যেমন সত্য কথা যে মনেতে ভগবানকে বসাতে হবে, আবার বাইরেও আচরণ থাকতে হবে। বাইরে অভ্যাস না করলেও মন ওই জায়গায় আসবে না। অনেকে বলে আরে মশাই আমরা মনে মনে করি, বাইরে না করলে কি হয়? ও তো সহজ না। মনে মনে সাধনার কথা এই সনাতনকে মহাপ্রভু বলেছেন, সবাইকে বলেননি।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানুষে করিবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানুষে করবে, এটা সনাতনের মতো এই রকমের আত্মানন্দীকে বলেছেন, যিনি সর্বক্ষণ আত্মাতে বিভোর, দেহের কোনো বিকার যার মধ্যে নেই, তাকে বলেছেন। কিন্তু আমাদের এই বিকারগ্রস্ত দেহ, আমরা বললেই হবে যে আমরা মনে মনে ভগবানকে ডাকি, এটা কপটতা ছাড়া আর কিচ্ছু নয়। যে মনের মধ্যে মুহূর্তে মুহূর্তে বিষয় বিকার আকর্ষণ করে, আক্রমণ করে, আর আপনি বলছেন মনে মনে করবেন, বাইরেও করতে হবে। তাই যেখানেই প্রতিকূলতা থাকবে মা বাবাকে বোঝাতে হবে, যদি না বোঝে মা বাবা তাহলে লুকিয়ে লুকিয়ে করতে হবে, যতটুকু পারেন ততটুকু। করার ছিল অনেকক্ষণ, সেটা পারলেন না, পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা, ভগবান তো অন্তর্যামী, ভগবান তো আপনার মনের অভিলাষ জানে। আপনার মনের মধ্যে যদি অভিলাষ ভালো থাকে, ওই সংসারে সকলের ভেতরে এমন ভক্তি ঢুকিয়ে দেবেন ভগবান যে আপনার জন্য সব সহজ হয়ে যাবে। হুম? তথাপি মা বাবার সাথে বিরোধ করা যাবে না। অনেকে এরকম বলে যে মা বাবার কথা শুনতে হবে না, কথাটা একদম অবাস্তব কথা নয়, কিন্তু কথার ভাবধারা বুঝতে হবে। পূর্বপক্ষ পরপক্ষ দুই বিচার না শুনলে একতরফা যদি বুঝি ভুল বুঝে নেব। মা বাবার কথা শুনতে হবে না মানে কি? মা বাবার ওই বিপরীত ধর্মের কথাকে শুনতে হবে না, কিন্তু তার সাথে বিরোধও করতে পারবেন না। প্রহ্লাদের সাথে এত বিরোধ, এত বিরোধ, এত বিরোধ, নিজের বাবা প্রহ্লাদকে মারবার জন্যে প্রজাদেরকে আদেশ দিয়েছে, বলে যে কোনো ভাবে ওকে মেরে ফেলো, ওরে নিয়ে যাও আমার কাছ থেকে, ও আমার বিরোধী পক্ষ, ও আমার শত্রু, পুত্র হয়ে কুলাঙ্গার হয়ে এসেছে আমার কুলকে নষ্ট করবার জন্যে, অতএব মৃত্যুদণ্ডই তার চরম শাস্তি, নিয়ে যাও। প্রহ্লাদ কোনো বিরোধ করলেন না। এক পর্যায়ে দেখা গেল কেউ প্রহ্লাদকে মারতে পারলেন না। শেষ বেলায় নিজের বাবা প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদকে মারতে উদ্যত হলেন, মারতে পারলেন না। রাখে হরি মারে কে? ভগবান যার সহায় তাকে কেউ মারতে পারে? মারতে তো পারলেনই না, উল্টো ভগবান এসে প্রহ্লাদের বাবাকে মেরে ফেললেন।
মেরে ফেলে এবার প্রহ্লাদকে যখন বলছেন, বলো প্রহ্লাদ, তুমি যে এত কষ্ট, এত নির্যাতন, এত যন্ত্রণা সহ্য করেও এক মুহূর্ত আমার চিন্তা ছাড়া থাকুনি, আমি তোমার কাছে ঋণী। বলো আমি কি দিলে তুমি সন্তুষ্ট হবে? তুমি যা চাইবে আমি তাই দেব। বলছেন, প্রভু আমি তো তোমাকে ভালোবেসেছি কিছু চাইবার আশা নিয়ে নয়, তোমার কাছ থেকে কিছু পাবো এই আশা নিয়ে তো আমি তোমায় ভালোবাসিনি। তুমি আমার, আমি তোমার। তুমি আমাকে কৃপা করে দর্শন দিয়েছো, এটাই তো আমার সব প্রাপ্তি, আর কি লাগবে?
আমার সুখের জন্য যেন আপনার কাছে কিছু না চাই।
ভগবান এবার এসে বলছেন, দেখো প্রহ্লাদ, আমি যদি তোমায় কিছু না দেই না, তাহলে জগতের মানুষ বলবে আরে ভগবানের সাধনা করে কি লাভ, ভগবান কিছুই দেয় না। অতএব আমার দিকে চিন্তা করে তুমি আমার কাছে কিছু চাও। তখন প্রহ্লাদ কি চেয়েছিলেন? বলছেন, প্রভু তোমার যদি কিছু দিতেই হয় তাহলে তুমি আমায় এই বর দাও, আমার পিতা জেঠা আমার পূর্বপুরুষরা সারা জীবন তোমার সাথে বিরোধ করেছে, কেউ তোমাকে ভক্তি করেনি, ভালোবাসেনি। আমার পিতা সারা জীবন তোমার সাথে বিরোধী বিরোধিতা করেছে, তোমাকে মারবার জন্যে কঠিন তপস্যা করেছে ব্রহ্মা, ব্রহ্মার কাছ থেকে সাধনা করে সিদ্ধি লাভ করে তোমার ক্ষতি করতে চেয়েছে। তুমি কৃপা করে আমার ওই বাবাকে ক্ষমা করে তোমার চরণে স্থান দিয়ে দাও। তাহলে এখানে মা বাবাকে বিরোধ করেছেন প্রহ্লাদ? করেননি। যে বাবা নিজের হাতে পুত্রকে মারতে গেছে, বধ করতে গেছে, প্রহ্লাদ যখন ভগবানের কাছে বর চেয়েছেন, ওই পিতার মঙ্গলই চেয়েছেন। পিতাকে তুমি ক্ষমা করে তোমার চরণে ঠাঁই দাও। তাহলে আমি কিভাবে আমার মা বাবার সাথে অন্যায় করব? মা বাবা যদি আমার সাথে অন্যায় করে তার বিচার ভগবান করবেন। তাই বলে মা বাবার অন্যায় আদেশকেও আমি মানব না। এটাই তো চালাক। কৃষ্ণ ভক্ত যে চালাক, কৃষ্ণ ভক্ত যে চতুর, এই জায়গায় চতুর, এই জায়গায় চালাকি। মা বাবা যদি আমাকে বিষয়ের মধ্যে ডুবিয়ে রাখতে চায়, আমাকে ভগবত ভজন করতে দেয় না, আমি মা বাবার সাথে বিরোধ করব না, কিন্তু লুকিয়ে লুকিয়ে ভগবত ভজন করব। আমার মনের মধ্যে সব সময় ভগবানকে ডাকবো, ভগবানের কাছে আর্তনাদ করবো, প্রভু আমি তো তোমার সাধনা করতে চাই, কিন্তু চতুর্দিকে এত প্রতিকূলতা, আমার ইচ্ছা থাকলেও পারি না, তুমি কৃপা করো। ভগবানের কাছে শরণাগত হতে হবে। ভক্তবৎসল ভগবান তিনি আপনার আরতিকে শ্রবণ করে আপনার জন্য সমস্ত সুব্যবস্থা তিনি করে দেবেন। সেইভাবে আমরা এগোতে থাকব, কিন্তু ভগবত ভজনকে কোনোভাবেই পরিত্যাগ করা যাবে না। তিনি যদি আমার আপনজন হয়, আমার গুরুদেবও যদি হয়, সেই গুরুদেবও যদি অন্যায় আদেশ করে, তার অন্যায় আদেশকে আমি অবমাননা করব এবং শাস্ত্র যেটা বলছে সেই শাস্ত্রের নিয়মকে মেনে চলব। কলিযুগের যুগধর্ম হরিনাম। সেই হরিনাম কি করবে আমাকে? না আমার ঈপ্সিত প্রাপ্ত করাবে, মানে ভগবত চরণ প্রাপ্ত করাবে, ভগবত চরণে প্রেম দান করবে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইঠে বিধি নাহি আর। আমরা এখন সেই কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন, সেই নিয়ে গোস্বামীগণের শ্রীমুখ থেকে শ্রবণ করবার, অনুশীলন করবার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই হরিনাম করব, আবাল বৃদ্ধা বনিতা সকলেই। যে হরিনামের মধ্যে মহাপ্রভুর সমস্ত কৃপা, সম্পূর্ণ কৃপা যেখানে ঢেলে দিয়েছেন, সেই হরিনাম কেমন করে আমরা করব? যদ্যপি শাস্ত্রে বলছেন কেউ যদি হেলায়ও হরিনাম করে, যদ্যপি বলা হয়েছে যে যদি কেউ অবহেলায় হরিনাম করে, অশ্রদ্ধাপূর্বক হরিনাম করে, তথাপি নামের ক্রিয়া হয়। অশেষ অঘহরং বিধু সংকেতং পারিহাস্যং স্তোবং হেলনম এব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ অঘহরং বিধু।
মায়েরা ঘুমলে হবে রাধে রাধে।
জয় শ্রী রাধে।
ঘুম আসলে পরে বেশি বেশি রাধারানীকে ডাকতে হবে। একাদশীতে ধরেছে আর কি, সারাদিন ওই একটু ফল টল খেয়ে, হ্যাঁ, ঠান্ডার মধ্যে আর গরমও লাগছে, এখানে ঘুমটা ভালোই পাচ্ছে। ঘুম তাড়াতে হবে।